वो नगमगी फजाओं की, वो रागिनी हवाओं की, वो नगमगी है कितना प्यारा नाम भी नबी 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 नबी। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
रज़ा का जो बयान है वज़ीफ़ा तमाम है, वही तो नेक नाम है नबी का जो गुलाम है। जो आशिक नबी हुआ खुदा का वो वली हुआ, जो आशिक नबी हुआ खुदा का वो वली हुआ, वही हुआ जन्नती नबी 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 नबी। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
একজন এক হাজার হবে না বাবজি আমার? তাহলে মন দিয়েছে আল্লাহ, তবু চিন্তা ভাবনা করে না, চোখ দিয়েছে দেখে না, কি দেখে না? বাবজি আমার, খুব মারাত্মক ব্যাপার, খেয়াল করুন। একজন হলেই বলবো, একজন। যাই হোক, মুফতি সাহেবকে বসিয়ে রাখা বিয়াদবি আমার। ওস্তাদুল উলামা মুনাজির আহলে সুন্নাত দিবেন তো বলবো, হবে না, দিবে মনে হয়। এত জোর করে আনতে হয় হুজুর আপনার এখানে। সুলতান সাহেব বলছে আমি দিলাম, সুবহানাল্লাহ। আরে ভাই এসে তাহলে যাক পাঁচ পাঞ্জাতন হয়ে গেছে, অসুবিধা নেই। ছিঁড়েছিলাম চার, সত্যি আল্লাহ তুমি দেও তো মিলিয়েই দাও। আল্লাহ আহলে পাকের সাদকা হলো পাঁচ পাঞ্জাতন মিলে। হাসান বসরি বলছেন রাবিয়া তুমি লুকালে কোথায়? বলছেন আমি লুকিয়েছি। আল্লাহ পাক দেখুন মানুষকে সৃষ্টি করেছেন আগুন, পানি, মাটি, বাতাস, নফসে আম্মারা, এই চারটি, এই পাঁচটি হলো আলামে খালক, এই নিম্ন জগতে। আর আলামে আরওয়ার পাঁচটি, কলব, রুহু, সির, খফি, আখফা, মোট দশটি জিনিস দিয়ে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। কিন্তু আমরা খালি দেখি কোরআন মাজিদের বাণী নুতফা থেকে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা ডাইরেক্ট মাটি থেকে সৃষ্টি করেছেন আদমকে, আর হাওয়া থেকে ডাইরেক্ট সৃষ্টি হয়েছে হাড্ডি থেকে হযরত আম্মা হাওয়াকে, ফু দিয়ে বাতাস দিয়ে সৃষ্টি করেছেন ঈসা নবীকে, কি বললেন? বাতাস দিয়ে সৃষ্টি করছেন আল্লাহ। আর আমাদেরকে মায়ের শুক্রাণু, বাপের শুক্রাণু, বাপ ও মায়ের শুক্রাণু ডিম্বাণু থেকে তামাম দুনিয়ার মানুষ, আর আমাদের নবীকে সৃষ্টি করেছেন নূর দিয়ে। এই পাঁচটি জিনিস দিয়ে সৃষ্টি করেছেন। রাবিয়া বাসরি লুকালেন কোথায়? জিজ্ঞাসা করছেন কোথায় লুকালেন? উনি বললেন আমার ভিতরে যেটা আগুন ছিল আগুনে দিয়েছি, পানি যেটা ছিল পানিতে দিয়েছি, বাতাস যেটা ছিল বাতাসে দিয়েছি। এই জন্য আগুন, পানি, মাটি, বাতাস চার জায়গাতে ভাগ করে আমি রাবিয়াকে হারিয়ে দিয়েছিলাম। এই জন্য হুজুর আপনি আমাকে খুঁজে পাননি। জোরে বলুন না সুবহান আল্লাহ আমাদের সকলকে যেন তৌফিক দান করেন, আমরা যেন ঈমান ও আমল নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি।
সুবহানাল্লাহ।
ছোট্ট করে দোয়া করব, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
اللهم صل على سيدنا شفينا حبيبنا مولانا محمد بارك وسلم। صلوا عليه الصلاة والسلام عليك يا رسول الله। इलाही रहम फरमा मुस्तफा के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते, मुश्किल हल कर शाही मुश्किल कुशा के वास्ते, करबलाई रात शहीद करबला के वास्ते। আল্লাহ যে যা দান করেছেন তাদের নেক জায়েজ নিয়তকে আপনি পূর্ণ করে দিন। আল্লাহ যদি দুনিয়া থেকে কেউ বিদায় নেয় কবরে আযাব হয়, কবরে আযাবকে মাফ করে দিন। আল্লাহ আপনার কুদরতি কদমে আরজি, আমাদের সকলকে রাসূল করিমের দিদার যতদিন না হবে কবরে ডাক দিন আল্লাহ। আল্লাহ আমাদের সকলের ঈমানে আমলে বরকত দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা আমাকে সালাম দেন, কি বিদায় সালাম দিলেন, আর দেখা হবে না জীবনে। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া বারাকাতুহু।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হায়াত বাকি তো মুলাকাত বাকি।
মুআজ্জাজ সামনে রাত অনেক আগে বেড়ে গেছে। এতক্ষণ ধরে আমরা নাত গাজাল মানকাবাত শুনতেছিলাম। এবারে মুসলমান ঈমানকে তাজা করার আলোচনা শ্রবণ করুন। বেশ কয়েকটা প্রশ্ন মুফতি সাহেব কিবলার নিকটে এসেছে। বেরাদার মুসলমান, এতক্ষণ ধরে যা শুনলেন এইটুকু শোনার পরে এতক্ষণ আপনারা গাছ লাগালেন। মুফতি সাহেবের আলোচনা শুনে জল দিয়ে গাছকে জীবিত করবেন। যারা মুফতি সাহেবের আলোচনা শুনলেন না, মনে করেন গাছ লাগালাম কিন্তু জল দিতে পারলাম না, গাছ মরে গেল।
এটাই যিনারা মুফতি সাহেব কিবলার বক্তব্য শোনার পূর্বে চলে যাবেন, তারা মনে এটাই করবেন যে আমরা গাছ লাগিয়েছিলাম সন্ধ্যা থেকে, কিন্তু গাছে জল দিতে পারলাম না, তাই আমাদের গাছ মরে গেল। এই বেরাদারান ইসলাম মুসলমান, আজকে সারা পশ্চিম বাংলার সুনামধন্য মুনাজির মুনাজির আহলে সুন্নাত, এই উঠে দয়া করে আপনারা মাহফিলটাকে ভাঙার চেষ্টা করিয়েন না। দেখেন, মুসাফা চাইতে বেশি আপনাকে মাহফিল বাঁচানো জরুরি। বলবো ভাই, আপনি মাহফিলের আদবটা বজায় রাখুন, মাহফিলের আদবটা বজায় রাখুন। এটা মহাব্বত নয় যে আপনি মুসাফা করবেন তাহলে, জি না। যাই হোক বেরাদার, এখানে দু চারটা প্রশ্ন আছে, আরো কেউ যদি পারেন, হুজুর মুনাজির আহলে সুন্নাত মুফতি জুবাইর হোসেন আমজাদি মুজাদ্দিদি সাহেব এমনটা নয় যে কিতাব দেখবেন তারপরে উত্তর দেবেন। আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টা মুফতি সাহেব কিবলা মানুষের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তৈরি থাকে। এই বেরাদার ইসলাম মুসলমান, আমাদের আহলে সুন্নাতের আহলে সুন্নাতুল জামাতের আমাদের গর্ব বন্ধু আমার বেরাদার মুনাজির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুফতি জুবাইর হোসেন সাহেব কিবলা, ওনার আসার পূর্বে সকলে একবার মিলে নারে তাকবীর ও রিসালাত লাগাই। সময় যেহেতু অনেক আগে বেড়ে গেছে, আর আমি সময় নেব না। যারা পিছনে আছেন যদি মনে করেন, আপনাকে আমি উঠতে বলি না, কিন্তু যদি মনে করেন যে মুফতি সাহেবের আলোচনা শুনবো, তাহলে পিছনে যদি না বসে যদি একটু আগে যদি বাড়তে পারেন, আমি আপনাকে জবরদস্তি করি না, কিন্তু যদি আগে বাড়তে পারেন, আপনার মহাব্বত যদি বেদার হয় তাহলে আগে বাড়েন। একবার জোরে হাত তুলে নারা লাগান, নারে তাকবীর। আর জোরে, আর জোরে। একজন মুফতির আলোচনার নারা হয়। জি মুসলমান, এ বাবজি, সুর দিয়ে আলোচনা করা আলাদা, ঈমানকে জিন্দা করা আলোচনা আলাদা। বেরাদার, সকলে মিলে একটা জোরদার নারা হওয়া চাই, যেন আপনাকে দেখে মুফতি সাহেবের বলার একটা এনার্জি এমন পয়দা হয়ে যায় যে এলাকাতে যে আলোচনা মুফতি সাহেব এর পূর্বে কোনোদিন করেননি, এই চৌদ্দুয়ারের মাটিতে আজকে যেন মুফতি সাহেব কিবলার ওই আলোচনাটা হয়। একটু জোরদার নারা হওয়া চাই, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
এখনো ভরপুর হয়, এখনো ভরপুর হয়। একটু একটু মোস্তাফার ইশক নিয়ে বলেন। আমি আপনাকে বলবো না, আমি আপনাকে বলবো না যে আপনি জোরে বলেন, তাহলে নবীর ইশক যদি অন্তরে থাকে, সেই নবীর ইশককে ধাক্কা দিয়ে বেরাদার একটু জোরে করে বলুন নারে তাকবীর।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
হযরত আল্লামা মাওলানা মুফতি জুবাইর হোসেন মুজাদ্দিদ সাহেব কিবলা, হযরত আল্লামা মাওলানা মুফতি জুবাইর হোসেন মুজাদ্দিদ সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কয়েকটা প্রশ্ন আছে, আরো যদি কেউ প্রশ্ন করতে চান লিখিতভাবে ইনশাআল্লাহ নিজের নামটা দিয়ে প্রশ্ন করেন, যত রকমের ইনশাআল্লাহ প্রশ্ন থাকবে মুফতি সাহেব কিবলা সকল প্রশ্নের উত্তর দেবে। আসসালামু আলাইকুম।
দুটো দশ হলো, দুটো দশ হলো। ইকোটা কম করে দাও, সাউন্ডটা দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহিল্লাযী আফদাল আফলাকা ওয়াল আরদিন, আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলা মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দানি জুদি ওয়াল কারাম মামবাইল।